তো মেয়েরা দুঃখ হয়। ওটা দিবি আর ওইটুকু সরকার কি পরে খাই দিবি।
এখানে হচ্ছে পরিমাণ মতো তেল। তো আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। এখন হচ্ছে লাস্টে হচ্ছে ভাত, পোলাও ভাত রান্না করতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নিউ আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা সকাল সকালে শুরু করলাম। বাড়ি ভর্তি মেহমান, ছোট বোন আসছে, ছোট বোনের হাজবেন্ড আসছে, তো সবাই আজকে অনেকেই আমরা বাড়িতে আছি। তো সকাল সকালে হচ্ছে বাড়িতে হচ্ছে ফুচকা চলে আসছে, ফুচকা, বেলপুরি, ঝালমুড়ি। তো আমরা সবাই হলো খাইতেছি এখানে। তো এই ভাইয়ের কাছে হচ্ছে সবসময় বাচ্চারা খায়। আমার মেয়ে ওইখান থেকে দেখছে, মুস্কান দেখা বলতেছে আম্মু আমি হচ্ছে বেলপুরি খাবো। ওরা দিছে মুড়ি,
ওর একটা ঝালমুড়ি দিয়ে এলাম, ও একটা
মুড়ি খাইব আজকা,
মুড়ি চাইছে।
ঝালমুড়ি দিয়ে এলাম,
সবসময় বেলপুরি খায় আর ফুচকা খায়।
জাল ছাড়া দেন না, আজকা মুড়ি খাইব।
আজকে হচ্ছে নতুন টেস্ট করবা।
ওর একটা মুড়ি দিয়ে এলাম।
মিফতাহুল মুড়ি খাবা?
ওর জাল ছাড়া দিত।
জাল দেয় না, জাল দেয় নাই, সমস্যা নেই।
জাল ছাড়াই দিছে। আমরা স্কুলে মুড়ি খাই, শিউলি বউ বানায় মুড়িটা।
এটা দোকান
হে রাস্তার মাথার মুড়ি এলাম, আর ওখানে মনে পড়লে খাইতে মন চায়।
প্রতিদিন আমরা যে বিকেলে খাইতাম।
বোম্বাই মরিচ দিয়ে
রাস্তার মতো মুরগি তো বয় আমরা কই তারে
ইয়ে পালাসের
পালাসর বয়।
মিফতাহুল মুড়ি খাইবা?
ওই যে ইয়ে মাতরকান্দি স্কুল আছে না,
কে জানা, আমি আবার ওই একটা মুড়ি খাবি, আপনারা খাইতে পারি।
হয় যদি মাতবরে কান্দি সেই জায়গায় যাও।
হয়েছে, বন্ধ করুক।
সেই স্কুলের
এখানে আমার মা হচ্ছে সকাল সকালে রান্না বসায় দিছে, দেখেন ভাত বসায় দিছে।
রাত্রিরে যে রাত্রে মোটর চালাই অনেক শীত লাগে।
মা দেখো ভাত যেন বেশি হয় না।
না ঠিক না, কিন্তু কালকে রাতে কাজে গেলাম আর ভালো বাতাস করছে।
আজকে দেখবো মাই মানে কতটুকু ফুটলে ভাত গড় দেয়।
এই আটু
মার হাতের ভাত হলো অনেক সুন্দর হয়, ঝরঝরা হয় অনেক। আর আমরা ভাত রান্না করলে ভাতটা হচ্ছে কি নরম হয়ে যায়, বেশি স্যাকরা ফ্যাকরা হয়ে যায়। আর এর পাশে মা হচ্ছে কাটাকাটি করতেছে রান্না করার জন্য। এইদিকে ওরে আল্লাহ, বিশাল বড় একটা ইলিশ মাছ ভেজাইছে দেখেন।
সাইড আনছিল 8500।
এই হচ্ছে এক হালি মাছ রাখছিল 8500 টাকা দিয়া, দেখেন সেই মাছ এই একটা ছিল, একটা আজকে
আদিয়ান চলো
জামাইয়ের জন্য মাছ ভিজাইছে, কি আদর। এই রাসেল ভাই খেয়া যান।
গাড়ি একদম নিচে তো দেরি করতেন। হ্যাঁ
আর এই পাশে এই যে কাটাকাটি করতেছে,
কোন জায়গায়?
আর এইদিকে এই যে ফুচকা ঝালমুড়ি বেলপুরি বানাইতেছে, ওই পাশে বাচ্চারা খাইতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
এ হচ্ছে আজকে বাড়ির পরিবেশ, দেখছেন? কি তোমার খাওয়া শেষ নি? এই যে দেখেন আদিয়ান খাইতেছে হচ্ছে, কি খাও বাবা? বেলপুরি মজা লাগে? ফাতেমা কি খাও? বেলপুরি। মুস্কান কি খাও? মুড়ি। ওরে বাবা, তুমি বেলপুরি খাও? হ্যাঁ, এরা হচ্ছে সবাই বেলপুরি খায়, মুস্কান হচ্ছে ঝালমুড়ি খায়। দাও এবার আমি বহি চুলা হলে তুমি কি করো।
ভাত তো আমি হেসান জানি।
হ্যাঁ এই দেখেন, এই যে ঘাসে কেমনে ধরছে, এই যে মনুটা এলো মানুষ গেলেই ধরে। অনেকদিন ধরে চেনে না লতারে।
এটা আমি থাবাদা ধরে একদিন ফিরে ধরার সাথে কাটতে নিবে সবার সামনে ধরে একবার পুরো বলতে কাটতে নিবে।
ওই যে এবার কারো জন্য ধরবো, বাপ খারাপ। আল্লাহ ভরসা একদিন তো। তো এখানে হচ্ছে মুরগি ধুইতেছি, এটা হচ্ছে কক মুরগি।
মানুষজন না এসে না চিনলে কি আর জানেন, লাস্টে দেয় একটা বড় অনুষ্ঠান, অনুষ্ঠান দিয়ে দেয় দাও হ্যাঁ পরিচয় করা।
এগুলো হিকছেন কি আপনি? এগুলো দেখো হিকছেন
না মানে কইলাম লাস্টে যারা না আইসেন হ্যাঁ দেয় অনুষ্ঠান,
তো মাংসটা হচ্ছে লবণ দিছি আর হালকা একটু হলুদের ফাঁকি দিয়ে, তারপর হচ্ছে মাংসটা ভাজবো।
ওই পাওয়ার পাখি দেওয়া লাগতো না,
সমস্যা নাই। হেরা হেরা যে কথা কইলো
এই দুটা লাগবো না,
মোবাইল করে হেঁটে তো হেঁটে তো ইয়ে হ্যাঁ তোমার টাকা দেওয়া না বললাম না মোবাইল না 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 তোমার
হ্যাঁ হলো কাজে একটা কাছাকাছি।
যাও যাও, দেওয়া লাগতো না, থাক।
তোমার দেওয়া না
মুড়ি আপনার কটা দিন?
দুইটা মুড়ি বানান জাল দিয়ে।
এটা মিথ্যা হলেন না কার।
আপনি এত
মাংস মাখানো হয়ে গেছে। এই করে একটু ভাজা দিয়া তারপর হচ্ছে একটু ভেজা ভেজা করে রোস্টের মতো রান্না করবো, একটু হালকা ঝোল ঝোল করে।
মিয়া ভাই হচ্ছে মাংস নিয়ে আসছে।
কালকে আমার সেই গাড়ি দুপুরে সাইজের
10 মিনিট 20 মিনিটের কথা ভাই, সারাদিন এগুলো গাড়ি নিয়ে রাখতে হবে।
খেলতে গেছে, খেলতে গেছে, গাড়ি আনবো এই একটা।
আয়া বছর পাঠাই দিছি তুই।
কোন আড়ে থেকে আনছেন?
এখান থেকে 10 মিনিট গাড়ি আছে, গাড়ি 10 মিনিট লাগে।
কাজিরহাট গেছিলেন? মাংসটা ডাল হতো না?
এই ইয়ে
এই গাড়ি গেছি পাই নাই, আবার ফিরে কালকে।
হ্যাঁ, বউ হলো হেবেতে থাকে তো, বউ অন বলতে মাংসটা মন মতন পাইছি এবারকার,
বউ দেবে তখন
হ্যাঁ, মাংসটা সুন্দর।
সিনার মাংস।
এটা ফোন দাও তো, ইয়া মাসুদ ফোন দাও তো।
তো এই পাশে হচ্ছে চিকেন ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে পাটায় বাদাম বাটা হচ্ছে, পেঁয়াজ বাটতে হবে,
হ্যাঁ রাবি কথা কইস না তো।
টমেটো। এখানে হচ্ছে মা গরুর মাংস ধুইয়া নিয়ে আসছে। দেখেন মাংসের সাইজটা খুবই সুন্দর, সিনার মাংস। তো চিকেন ভাজা শেষ, এবার হচ্ছে এটা রোস্টের মতো একটু হালকা ভিজা ভিজা করে রান্না করব। এখানে হচ্ছে তেল দিয়ে দিছি, গরম মশলা দিয়ে দিলাম। এদিকে হচ্ছে আদা, রসুন, জিরা, পেঁয়াজ, বাদাম, মানে সব মশলা একসাথে বাটা হয়েছে, একসাথে দিয়ে দেবো এটা। পাটার বাটার স্বাদ কিন্তু অন্যরকম, ব্লেন্ডারের থেকে পাটারটা সুন্দর হয় বেশি।
মজা না।
নড়ে দাগ ওড়ে
রানে দিকে নড়বো
রানে না আছে ডেলারটাতে।
আমরা
কি নাম দিয়ে জানি সেভ করছিলাম ফোনটা, আমার কি নাম দিয়ে সেভ করছিলাম? ডাক্তার না?
তো এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা হবে। তো সব পদের মশলা দিয়ে একসাথে হচ্ছে মাখাইয়া তারপরে হচ্ছে বসানো হবে। এদিকে আছে হচ্ছে মাংস আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। এখন সব গুঁড়া মশলা দেওয়া হবে।
কি বেটা জিরা আদা
এখানে হচ্ছে তার আদা রসুন জিরা সব না, এটি সব আদা বাটা, আর এটা হচ্ছে জিরা রসুন।
রসুন আছে
এইগুলো হচ্ছে সব পাটায় বাটা হয়েছে আজকের মশলা, শিলপাটায়।
এগুলো রাখুন পোলার লেগে।
রাখ তোলার লেগে। মাছটা লবণ দা মাখাইছো?
আর মাছের লেগে যে দিতাছি তাইলে একটু দিয়া।
তেজপাতা, এখানে হচ্ছে এলাচ, দারচিনি, দারচিনি গোলমরিচ নাই। এটা হচ্ছে জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি। এটা হলুদ মরিচ, এটা হচ্ছে মরিচের ফাঁকি
বুঝছিনি
হয়েছে। চামিচ ওইটাই মনে হয়। এটা হচ্ছে হলুদের গুঁড়া।
মা খাইলে না।
তো পাশে আমার চিকেন হয়ে গেছে। এখন হচ্ছে টালা জিরার ফাঁকি দিয়ে দিলাম ওপর দিয়া।
মা দাও আমার পয়সা না
পচা না খাবা তুমি?
এটা কি করবো? এটা কি করবো?
আচ্ছা দিতেছি।
খাইয়া রাখি যা আচ্ছা হাম আটা খাবে ভালো লাগে।
তো এইদিকে হচ্ছে এই যে চিকেন ভাইজা সুন্দর মতো রান্না করছি, এটা রান্না হয়ে গেছে। এপাশে হচ্ছে রান্না বসাই দিছি মাংস, গরুর মাংস হয়েছে।
মাংস খাবা মুস্কান?
আমি খাবো।
তাই এদিকে হচ্ছে আরেক চুলায় পানি গরম দিচ্ছি কড়াইতে মাংসতে দেওয়ার জন্য, দুই চুলায় বসাই দিছি এখন। তো এখানে হচ্ছে এক চুলায় মাংস বসাই দিছি, এই চুলায় হচ্ছে এখন ইলিশ মাছটা রান্না করব। এদিকে চিকেন হয়ে গেছে, ইলিশ মাছটা দেখেন ডিম হয়েছে মাছটা,
দেখি আমরা সব হয়ে গেছে।
ইরানও দিতে বলো। ইরানও
ইলিশ মাছ
ইরানের সবার আগে কিছু, তার সবার আগে তারপরে এটা দিতে
আদেশ কেমনে বলছে একটা হাসি মালদার মতো।
একবার হাঁটিয়াও দাঁড়ো মনে হইতেছে পুরা 10 দিন ধরে বসে নাই, খালি 10 ধরে কাম করে আছে। তোর আমার কোনো বুদ্ধি নেই মাথায়।
তোর মাথা জন্ম বুদ্ধি জিজ্ঞেস করে বুদ্ধি তো।
মশলা দিয়ে মাখানো হয়ে গেছে।
চারটা চার বেশি দিচ্ছি, মালা সব দিচ্ছি।
আরেকটা
দেখ ওটা দেখ মাংস দিতে।
ঘরে যে আবার হামতাম করে
আস্তে আট বল দিয়ে
মাছ
দুয়ালে তোমার করে
হ্যাঁ দুই আবার মাখাইছি।
মাছ ভাজা শেষ, এখন হচ্ছে মাছটা রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ দিলাম, আর এপাশে হচ্ছে টমেটো আছে। পেঁয়াজ আর টমেটো হয়ে গেছে। এখানে হচ্ছে এই যে দেখেন
আটা দিস না।
পেঁয়াজ বাটা আর হচ্ছে জিরা বাটা, ওই দিন পোলাওতে। হলুদের ফাঁকি,
কই যাবে ওগুলো কর আর মেরেলাম। পানি পানি।
মশলা কষানো হয়ে গেছে, এবার মাছগুলি দিয়ে দেই। দিয়ে দিই। ধনিয়া পাতা দিয়ে দিলাম ইলিশ মাছে। এবার হচ্ছে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। তো হচ্ছে ইলিশ মাছ রান্না শেষ, টমেটো আর পেঁয়াজ দিয়ে হচ্ছে ভাজা রান্না করলাম।
ওরা কার কাছে?
এখন হচ্ছে পোলাও ভাত রান্না করব। তো এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছি।
খারাপ।
পরীক্ষা নিব 6 তারিখে।
দিবি পানি
এখানে হচ্ছে পোলাও চাল ধুইতেছি। পোলাও ভাত বেশি রান্না করবো না, কমায় রান্না করবো, কারণ পোলাও ভাত সবাই খায় না, কমায় রান্না করতেছি। পাশে হচ্ছে গরুর মাংস একটা উঠে দিই। চাল হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে।
পানি।
কাঁচামরিচ দিয়ে দিই, কাঁচামরিচ। এদিকে হচ্ছে পোলাও ভাত হইতেছে, আর এটা গরম চুলা তো, মানে এই পানিতে ফুটটা যাইব গা। পোলাও ভাতটা। এখানে হচ্ছে মাছ রান্না হয়েছে, আর এর পাশে হচ্ছে গরুর মাংস রান্না হয়ে গেছে, আর হচ্ছে মুরগির মাংস হয়ে গেছে। এই দুইটা এখন মা ঘরে নিয়ে যাও, তারপর আমি ভাত বাইরে নিয়ে আসতেছি। আর এদিকে হচ্ছে পোলাও ভাত রান্না হইতেছে। আরেক চুলায় হচ্ছে পানি গরম দিছি। এখন তো শীতের দিন, সবাই হচ্ছে গরম পানি দিয়ে গোসল করে, এই জন্য এক চুলায় পানি বসাই দিছি, যেহেতু চুলাটা খালি আছে। আজকে একবারে মানে সেই যে বসছি আর উঠি নাই কা, রান্না শেষ করে তারপরে হচ্ছে উঠবো। এই হচ্ছে পোলাও ভাতটা দেখ।